ধুর আর ভাল লাগে না, নিজের বাসার আশেপাশে এত সুন্দর সুন্দর মেলা হয় আর আমি খবর পাই নাকি সবার শেষে, আর সেখানেই যাইও আমি একদম লাস্টের দিনে, এটা কোনো কথা? তারপর যখন জানতে পারি মেলার কথা, তখন আর সময় নষ্ট না করে ছুটতে ছুটতে চলে আসি সে মেলাতে। তো হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? এই শীতের দিনগুলো কেমন কাটছে আপনাদের? আমি তো প্রায় প্রত্যেক দিনই নতুন নতুন একটা করে অসুখে জড়াই আর সেই অসুখ নিয়ে ঘুরে বেড়াই এইভাবে। তো আজকেও বর বাচ্চা আর সাথে অসুস্থতাকে নিয়ে চলে আসলাম রাজশাহী কলেজের এই উদ্যোক্তা মেলাতে। আর আজকেই ছিল মেলাটার শেষ দিন। যাই হোক, বাড়ির আশেপাশে এভাবে মেলা হয় আর আমি খবর পাই সবার শেষে, কিন্তু জানার পরে আর এক সেকেন্ডের সময় নষ্ট করি না। শেষের দিন হোক আর লাস্টের দিক আর প্রথমের দিক, চলে আসি মেলাতে ছুটতে ছুটতে দেখ। আর এই রাজশাহী কলেজের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যদিও এই কলেজে আমি পড়াশোনা করিনি, কিন্তু যতবারই এই কলেজে আমি আসি একটা না একটা কাণ্ড ঘটিয়ে যাই। যাই হোক, এগুলো নিয়ে গল্প না হলে অন্য একদিন করবো। আজকে গল্প করি আপনাদের সাথে এই মেলার। মেলাতে আসার পরে তো এইসব চমলক্ষ ড্রেসগুলোকে দেখে আমার মনে হচ্ছিল যা দেখছি আমি সবই কিনে ফেলি, কিন্তু আমার হাতের এই পার্স ব্যাগ ভর্তি তো আর আমার টাকা নেই যে যা ইচ্ছা হবে তাই কিনবো। তাই চলে আসলাম এই তিরিশ চল্লিশ টাকার দোকানে। এইখানে সব জিনিস যা বিক্রি হচ্ছিল সবগুলোই ছিল তিরিশ আর চল্লিশ টাকার দামের ভিতরে। তো এখান থেকে কিছুটা কানের, কিছুটা হাতে, কিছুটা আঙুলের জন্য কিনে নিয়ে আবার ঘুরলাম। মেলাতে আসার পর থেকে আরিয়ান বাবু তো আমার কোল থেকে নামছিল না, তাকে অনেক পটায় পটায় কোল থেকে একটু নেমে তারপরে এই জিনিসগুলোকে আমি একটু বেশি করে ভালোভাবে পছন্দ করে তারপরে কিনেছি। তারপরে এই ফুলগুলোকে দেখি আর ফুলগুলো আমার অনেক পছন্দ হয়, তারপরে কিনতে চাচ্ছিলাম, কিন্তু পরে আমার জামাই আমাকে বলে এই ফুলগুলোকে কিনে নিয়ে তোমার ঘর সাজানোর মতো ঘর আছে, আগে নিজের ঘরগুলোকে ভালোভাবে গুছিয়ে গাছিয়ে নিই তারপরে কিনে নিয়ে যাব। তারপরে আবার গুটি গুটি পায়ের সামনে এগোলাম, আরো অনেকগুলো দোকান দেখছিলাম। পরে এই দোলনাগুলোর দিকে চোখ যায়, এখানে চলে আসি। আর তারপরে এই দোলনাটা কিন্তু একদম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছিল। পরে দোকানদারকে দাম জিজ্ঞাসা করলে সেইটার প্রাইস কিন্তু আমাকে অনেক বলে। পরে ভাবি যে না, এগুলো কেনার মতো সামর্থ্য আমার এখনো হয়নি, তাই বাদ দিই, তাই সামনে আবার এগিয়ে যাই। তারপরে মেলার এপাশ ওপাশ আরো ঘুরতে ঘুরতে চলে আসি আমরা এই চিকিমিকি বেলুন গুলোর কাছে। এগুলো দেখে তো আমার অনেক সুন্দর লাগছিল, অনেক চিকমিক চিকমিক করছিল একদম। পরে এগুলাকে একটা হাতে বের করে নিয়ে আর তারপরে এগুলাকে নিয়ে আমি একটু ভিডিও বানাই, দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই এগুলাকে নিয়ে অনেক পোজ বাজ দিয়ে কিছুটা ছবিও ক্লিক করি। আর এই বেলুন গুলোর সামনেই ছিল বাচ্চাদের খেলার জায়গা। এখানে একটা নাগরদোলা আর নৌকা ফিট করে রাখা ছিল বাচ্চাদের খেলার জন্য। তো আরিয়ান আমাকে বারবার সেখানে টেনে নিয়ে যাচ্ছিল, কিন্তু আরিয়ান অনেক ছোট, তাকে এইগুলো নিয়ে আমি খেলাতে চাচ্ছিলাম না, সে যদি পড়ে যায় তাহলে অনেকটা ক্ষতি হয়ে যেতে পারতাম। তাই তাকে নিয়ে অন্যদিকে চলে আসলাম, তাকে ভুলিয়ে ভালিয়ে পুটিয়ে সাটিয়ে। আর এই দোকানটাতে চলছিল নাকি থ্রি পিসের অফার, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস দিচ্ছিল, কিন্তু থ্রি পিসগুলো নিয়ে কালেকশনগুলো ছিল অনেকই খারাপ, কারণ এইটা ছিল মেলার শেষ দিন আর থ্রি পিসগুলোর প্রায় অনেকটাই বিক্রি হয়ে গেছে। মেলাতে আসার পর থেকে মনে মনে চিন্তা করছিলাম নিজের জন্য একটা চমলক ড্রেস কিনবো, কিন্তু কি আর করার, এসেছি মেলাতে একদম শেষ দিনে। আর এখানে এসে দেখি প্রায় প্রত্যেকটা দোকানে অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো সেল হয়ে গেছে। তো কি করবো, চলে আসলাম এয়ারপোর্টের কাছে। আর এখানে এসে একটা ড্রেস আমার অনেক পছন্দ হয়, তো সেটাকে কিনেই ফেললাম। মেলাতে সারাদিন ঘুরে ঘুরে একটা ড্রেস তো আমার পছন্দ হয়েছে, যাক সেটা কিনলাম অনেক আনন্দ সহকারে।
যাই হোক, মনের মধ্যে একটু শান্তি আসলো। অনেক ঘোরাঘুরি করার পর নিজের জন্য একটা চমলক্ষ ড্রেস কিনেই ফেললাম। আমার বর তো আমাকে বারবার বলছিল, যাই তো কিনছো নিজের জন্য কিনছো, আমার জন্য তো আর কিছু কিনছো না। তাকে বোঝালাম যে এই মেলাতে তোমাদের জন্য কিছু নাই, তো চলো তোমাকে বাইরে মার্কেট থেকে কিছু কিনে দেবো। তারপরে এই তো আমাদের শেষ মেলাতে ঘোরাঘুরি, তাকে নিয়ে চলে গেলাম বাইরে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।